সাধারণ জ্ঞানের জন্য প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
মানুষের মুখ থেকে পেটে খাবার যেতে কত সময় লাগে? অপশন এ পাঁচ সেকেন্ড, বি সাত সেকেন্ড, সি আট সেকেন্ড, নাকি ডি দশ সেকেন্ড? সঠিক উত্তর বি সাত সেকেন্ড। প্রতি মিনিটে স্বাভাবিক মানুষের হার্ট স্পন্দিত হয় কতবার? অপশন এ পঁচাত্তর বার, বি আশি বার, সি নব্বই বার, নাকি ডি একশো বার? সঠিক উত্তর এ পঁচাত্তর বার। কি খেলে মেরুদণ্ডের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ মধু, বি ঘি, সি ব্ল্যাক কফি, নাকি ডি আঙ্গুর? সঠিক উত্তর ডি আঙ্গুর। মধুর সাথে কি খেলে শ্বাসকষ্টজনিত সমস্যা দ্রুত সেরে যায়? অপশন এ কাঁচা হলুদ, বি দারুচিনি, সি কালো জিরা, নাকি ডি দুধ? সঠিক উত্তর সি কালো জিরা। কোন পাতা খেলে পিত্তথলিতে থাকা পাথর গলে বেরিয়ে যায়? অপশন এ পুদিনা পাতা, বি সজনে পাতা, সি তুলসী পাতা, নাকি ডি তেঁতুল পাতা? সঠিক উত্তর এ পুদিনা পাতা। গরমে চায়ে কি মিশিয়ে খেলে শরীর সবসময় সতেজ থাকে? অপশন এ মধু, বি মিছরি, সি এলাচ, নাকি ডি দারুচিনি? সঠিক উত্তর সি এলাচ। কোন দুটি খাবার একসাথে খেলে ক্যান্সার হয়? অপশন এ সিগারেট ও চা, বি দুধ ও কলা, সি চা ও বিস্কুট, নাকি ডি আনারস ও দুধ? সঠিক উত্তর এ সিগারেট ও চা। কোন বাদাম খেলে ত্বকে বয়সের চাপ পড়ে না? অপশন এ কাঠবাদাম, বি চীনা বাদাম, সি কাজু বাদাম, নাকি ডি পেস্তা বাদাম?
সঠিক উত্তর বি চীনাবাদাম। কি খেলে গলা ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ জিরা, বি লবঙ্গ, সি এলাচ, নাকি ডি দারুচিনি? সঠিক উত্তর বি লবঙ্গ। চায়ের সাথে কোন মশলা মিশিয়ে খেলে হার্ট অ্যাটাক হয় না? অপশন এ গোলমরিচ, বি দারুচিনি, সি আদা, নাকি ডি লবঙ্গ? সঠিক উত্তর বি দারুচিনি। কোন সবজি খেলে মাথার চুল পড়া বন্ধ হয়? অপশন এ টমেটো, বি গাজর, সি বেগুন, নাকি ডি মূলা? সঠিক উত্তর বি গাজর। কি খেলে বাতের ব্যথা দ্রুত কমে যায়? অপশন এ রসুন, বি কালো জিরা, সি আদা, নাকি ডি পেঁয়াজ? সঠিক উত্তর এ রসুন। প্রতিদিন খালি পেটে কি খেলে লিভারে জমে থাকা ময়লা পরিষ্কার হয়? অপশন এ আদা, বি গরম পানি, সি মধু, নাকি ডি লেবু? সঠিক উত্তর বি গরম পানি। নিয়মিত কি খেলে ত্বকে কখনো বয়সের চাপ পড়বে না? অপশন এ আদা, বি হলুদ, সি মধু, নাকি ডি কলা? সঠিক উত্তর আদা এবং মধু। সর্দিতে নাক বন্ধ হয়ে গেলে কি খেলে দ্রুত সেরে যায়? অপশন এ আমলকি, বি পুদিনা পাতা, সি লেবু পাতা, নাকি ডি মধু? সঠিক উত্তর বি পুদিনা পাতা। কোন ফল ফ্রিজে কেটে রাখলে সেটি বিষে পরিণত হয়? অপশন এ তরমুজ, বি আনারস, সি আম, নাকি ডি আপেল?
সঠিক উত্তর এ তরমুজ। কিসের তেল হাঁটুতে লাগালে হাঁটুর ব্যথা দ্রুত সেরে যায়? অপশন এ সরিষার তেল, বি কালোজিরার তেল, সি নারিকেল তেল, নাকি ডি তিলের তেল? সঠিক উত্তর বি কালোজিরার তেল।